আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই যে এখন গরুর মাথাটা কাটিং করবো এবং এই গরুর মাথাটার থেকে কীভাবে মগজ বাইর করতে হয় এবং মাংসগুলা কিভাবে খুলতে হয়, এই সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কত সহজে গরুর মাথা কাটিং করা যায় এবং মাংসগুলা বাইর করা যায়। দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন অতি সহজে পদ্ধতিতে মাথা কাটিং করার নিয়ম। দেখেন, এই যে উপরে একটা চামড়া আছে, এই যে স্কিন চামড়াটা যদি আগে ফালাই দিই তাহলে কাটতে সহজ হয়। এই যে দেখেন, আগে চামড়াটা ফালাইতাছি। এই চামড়াটার জন্য খুব দামা দিয়া কূপ দিলে ভালোভাবে জায়গায় পড়ে না এবং ফিসিল কাইটটা অন্য জায়গায় পড়তে পারে, সেজন্য এই চামড়াটা স্কিনের চামড়াটা আগে ফালাইলাম। দেখেন, এই চামড়াটা ফালাইছি। এখন যখন এই মগজটা বাই করবো তো কূপ দিবার সুবিধার জন্য এই নাকটা কাটতে হইব। আগে আগে এই নাকটা চাকু দিয়ে কাটতে লইতে হইব। নাকে আড্ডিটা নরম আছে, চাকু দিয়ে কাটা যায় সহজে। এই যে দেখেন, কাটা শেষ। এখন ওই দুই সাইডে চাপার দুই সাইডে মাংস আছে কিছু, এই মাংসটি কাটতে লাইলে শেপ হয়, ভালো হয়। এ সাইডে মাংসটা কাটা শেষ মোটামুটি। এই যে দেখেন, এ সাইড শেষ, অনেক এ সাইড কাটতে হইব। একটা মাথার মধ্যে প্রায় অনেকগুলো মাংস হয়, 27 কেজি মাংস হয়, হাড্ডি মাংস মিলে প্রায় 10 কেজি মতন মাংস হয়। এ মাথাগুলোর মধ্যে প্রায় অনেকগুলো মাংস হয়। এ মাথাটা প্রায় 10 কেজির মতন মাংস হয়েছে, হাড্ডি মাংস। এই যে দেখেন, এখন মগজটা বাই করতে হইলে এই যে চোখ আছে না, চোখের নিচে কূপ দিতে হইব। এই যে দুনো সাইডে তো দুইটা কূপ দিলে তখন সে বহি। এই যে দেখেন, এখন এই সেন্টার থেকে এই যে সেন্টার হাড্ডিটা, শক্ত হাড্ডিটা, এটা কাটতে হইব সিধা করে। এই যে এদিক দিয়ে কাটটা শেষ করলাম। এখন এই যে শিং আছে না, শিংয়ের দুই সাইডে দুইটা, দুই সাইডে কাটলে মগজটা অতি সহজে বাই করে যাবো। এই যে এ সাইডটা কাটা শেষ, এ সাইডটা একটু এনে কাটটা, এই যে এটা একটু এ সাইডটা একটু এনে কাটতে হইব। এই যে দুনো সাইড কাটা শেষ, এদিক দিয়ে কূপ দিলে এই যে চারাটা বাইরে যাবো, এই যে চারাটা বাইরে গেছে, এই যে মগজটা দেওয়া যাইতেছে। এই যে দেখেন, আল্লাহ সৃষ্টির অতুলনীয়। এই যে মগজটা কত সুন্দরভাবে দিছে দেখেন। এই মগজটার মধ্যে এত সুন্দর একটা পর্দা আছে, অনেক স্ট্রং পর্দাটা। এই যে দেন, মগজটা খুলতে হইলে ওই দিক দিয়ে একটা জয়েন্ট আছে, জয়েন্টটা আঙুল দিয়ে সেটা ছড়াই দিতে হইব এবং এদিক দিয়ে এক আঙ্গুল দিয়া বা দুই আঙ্গুল দিয়ে সে মগজটা আস্তা খোলা সম্ভব। এই যে আস্তা মগজটা বাইরে এসে পড়ছে। এই যে দেখেন, তো এখন মাংসটা কাটতে হইলে আগে কি করতে হবে দেন, এই সাইডটা সেন্টারটা দইরা সে কূপ দিয়ে হাড্ডিটা সরাইতে হইব আগে। এই যে হাড্ডিটা সরাইলাম, এই যে এটা মাংসের সাথে যাইব এই হাড্ডিটা, ঠিক আছে। তো এখন জিহ্বার থেকে মাংসটা কীভাবে খুলবে দেখেন, এই যে সাইডটা দইরা চোখের নিচের থেকে দইরা এই সাইড থেকে দইরা মাংসটা খুলতে হইব। এই যে এদিক দিয়ে খুললে সম্পূর্ণ মাংসটা এসে পড়বে না, হাড্ডি থাকতো না। এই যে দেখেন সাফ হয়ে আসা পড়ছে, পরিষ্কারভাবে এসে পড়ছে মাংসটা। এই হলো সাফার মাংস। এই যে দেখেন মাংসটা সবটা সুন্দর টিকে, এ সাইড কাটা শেষ, অনেক ওই সাইডটা কাটতে হইব। তো এই সাইডটা কাটলে মাংসটা সবটা জিহ্বার সাথে যাইব গা, তো না হাড্ডি থাকবো না মাথার মধ্যে, মাংসের সাথে আর হাড্ডি থাকবো না, সম্পূর্ণ মাংসটা যাইব। এই যে পরিষ্কার হয়ে এসে পড়ছে, পরিষ্কার। আপনারা যদি মাথা কাটতেন চান এভাবে সহজে মাথা কাটলে পরিশ্রম কম হবে, মেহনত কম হবে, মাংসগুলা সুন্দরভাবে পিস করতে পারবেন এবং হাড্ডিগুলাও সুন্দরভাবে পিস করতে পারবেন। আর নয়তো অযথা খুব এসে পরিশ্রম মেহনত বেশি হইব এবং মাংসগুলা হাড্ডিগুলা একসাথে নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন এখানে কূপ দিলে মাংসটা হাড্ডিটা এই যে দেখেন এটার মধ্যে একটুও মাংস নাই, সব হাড্ডি। আর এ জায়গায় সবটা মাংস, এমন কোনো হাড্ডি নাই। এই যে সাফার দাঁতগুলা ফালাই দিলে সবটা মাংস, ঠিক আছে। তো মাথাটা দুই ভাগ হয়ে গেছে গা, এক সাইডে গেছে গা মাংসটা, এক সাইডে গেছে গা হাড্ডিটা। তো এখন জিহ্বার থেকে কীভাবে পুরাটা জিহ্বা সহকারে সবটা সম্পূর্ণ মাথাটা মাংসটা কীভাবে খোলা যায় দেখেন। এবং যদি ভিডিওটা ভালো হয় আপনাদের কাছে বা সহজ হয় তো অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন ভিডিওটা, যে অন্য কেউ দেখতে পারে এবং শিখতে পারে। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অন্য পরবর্তী ভিডিও দেখার জন্য। এই যে এদিক দিয়ে দামাদা কূপ দিছি, মনে করেন যে মাংসটা হাড্ডির থেকে ছুটে এসে বসছে। এই যে তো এই জায়গায় কিছু মাংস আছে, মাংসটা চাকু দিয়ে ছুটাই দিলে সম্পূর্ণ মাংসটা আলাদা হয়ে যাবে। তখন আর সাফার হাড্ডির সাথে কোনো মাংস থাকবো না, এটা ফালাই দিলে বাকি মাংসগুলো সব সম্পূর্ণ মাংসগুলো লওয়া যাইব।
এই যে সাইডটা কাটা শেষ, মানে এই সাইডটা কাটলে সম্পূর্ণ মাংসটা, কেন প্রায় 5-6 কেজি মাংস আছে, ঠিক আছে। একটা এই মাথাটার মধ্যে 6 কিলো 7 কিলো মাংস হইব টোটাল, ঠিক আছে। এই যে দেখেন হাড্ডিটা শেষ, এখানে সব মাংস।
ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।